এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি ডুমুরের রেসিপি। ডুমুর কাটা থেকে পরিষ্কার করা কিন্তু টিপস সমেত কিন্তু নিয়ে এসেছি নিরামিষ ডুমুরের ডালনা। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকাল কিন্তু ডুমুর সেরকম পাওয়াই যায় না, তেমন খুবই কম পাওয়া যায়, আর গ্রামগঞ্জে পাওয়া যায় দেশি ডুমুর। আজ কিন্তু আমরা দেশি ডুমুরের রেসিপি নিয়ে এসেছি, কারণ জগ ডুমুর কিন্তু আমরা খাই না। ডুমুর রান্না করা যতটা সহজ, সবাই ভাবে কাটাটা হয়তো অনেক কঠিন, কিন্তু না, এইভাবে কিন্তু লুডুর ছক্কার মতন করে যদি চারপাশ থেকে কিন্তু কেটে নিতে হবে, একদমই কঠিন না, আর হাতটা কিন্তু একদমই কালো হবে না। যদি কাটার আগে হাতে একটু তেল কিংবা একটু আটা মেখে নাও, তাহলে কিন্তু হাতটা কিন্তু একদমই কালো হবে না। আর দেখো আমরা এখানে কিন্তু ডুমুরটা কেটে নিচ্ছি, আর ডুমুরটা কিন্তু লুডুর ছক্কার মতন করে আমরা চারপাশ থেকে দেখো কেটে নিচ্ছি, খুবই সহজ কিন্তু। দেখো, আর মাঝখানে যে দানা মতন থাকে ওটা ফেলে দিতে হবে। তো আমাদের কিন্তু ডুমুর কাটা হয়ে গেছে। আর এই ডুমুরে কিন্তু অনেক নোংরা থাকে, আঠা মতন থাকে, আর এই অবস্থায় রান্না করলে কিন্তু যতই তুমি ধুয়ে রান্না করো না কেন ডুমুরটা কিন্তু সেই কালোভাবেই থেকে যায়। এর জন্য কিন্তু ডুমুরটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে যদি একটু আটা দিয়ে ভালো করে কচলে কচলে ভালো করে পরিষ্কার করে না হয়, তাহলে কিন্তু একটুও নোংরা থাকবে না। তো তোমরা দেখছো আমরা কিন্তু আটা দিয়ে ডুমুরটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই আটা দিয়ে যদি ভালো করে ডুমুরটাকে এরকমভাবে কচলে কচলে মাখা হয়, তাহলে ডুমুরের মধ্যে যে নোংরাগুলি থাকে সব কিন্তু বেরিয়ে আসে। তো আমরা বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু ডুমুরটাকে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমরা ধুয়ে নিয়েছি। দেখো ডুমুরের গায়ে কিন্তু একটুও নোংরা নেই, ডুমুর একদম পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে কিন্তু একদম কালো হবে না। এবার আমরা একটু লবণ একটু হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। তো আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি ডুমুরটাকে সেদ্ধ করার জন্য। এবার ডুমুরটাকে আমরা জল ঝরিয়ে নেব। এবার ডুমুরের জলটাকে আমরা ঝরিয়ে নেব। ডুমুরে কিন্তু প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে কিন্তু উন্নত করে আর কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু ওই ডুমুর খেতে পারো। তো জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমরা নিয়েছি কিছু মশলা। আমরা নিয়েছি দেড় চামচ গোটা জিরে, এক আঙুল মতন আদা, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এগুলিকে মিহি পেস্ট করে নেব। অন্যদিকে একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে কিন্তু আমরা দিয়ে গোটা জিরে আর কিন্তু দিয়েছি দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে কিন্তু একটু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম আলু, দুটো আলুকে কিন্তু আমরা ফোড়নের উপরে দিয়ে দেব।
তো ফোড়নের উপর দেওয়ার পর লবণ হলুদ দিয়ে কিন্তু আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার কিন্তু আমরা দেব একটু ভাজা হয়ে গেলে গোটা টমেটোকে আমরা টুকরো করে নিয়েছি, সেটি কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। ভালো করে টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমরা আলুগুলোকে এক সাইডে সরিয়ে বেটে রাখা মশলাটা কিন্তু দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমরা দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলিকে কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে আলুর সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কষানোটা কিন্তু লো আঁচেই কষাতে হবে, তাহলে কিন্তু ভালো হয়। আর যদি হাই আঁচে কষানো হয় তাহলে কিন্তু মশলাটা পুড়ে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। দেখুন কি সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার কিন্তু সিদ্ধ করা আমরা ডুমুরটাকে কিন্তু আমরা দিয়ে দেব। কিন্তু দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু আমরা মশলার সঙ্গে ডুমুরকে কষিয়ে নেব। দেখুন ডুমুরটা একদম কিন্তু কালো হয়নি, ডুমুরের থেকে সব নোংরা কিন্তু বার হয়ে গেছে, যেহেতু আমরা আটা দিয়ে পরিষ্কার করেছিলাম এর জন্য কিন্তু ডুমুরটা একদমই কালো লাগছে না, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এবার ডুমুরটাকে কিন্তু খুব ভালো করে আমরা আলুর সঙ্গে কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো আমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা দেব চারটে কাঁচা পাকা লঙ্কা। চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিন্তু অল্প মশলা ধোয়া জল দিয়ে কিন্তু আমরা আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো অল্প মশলা ধোয়া কিন্তু আমরা জল দিচ্ছি। জল দিয়ে কিন্তু আমরা পাঁচ মিনিটের জন্য এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা ঢেকে রেখে দেব। এবার কিন্তু পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর নিরামিষ ডুমুর একটু চিনি না দিলে ভালোই লাগে না, স্বাদের জন্য কিন্তু আমরা একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু আবারও কিন্তু একে অপরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। আর কিন্তু নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। চিনি দিয়ে কিন্তু দু মিনিটের জন্য আমরা আবারও কিন্তু একটু ঢেকে দেব।
ঢাকনা তুলে এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো দেখো ডুমুরটা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। আমরা এখানে একটি পাত্রে ডুমুরটাকে নামিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। ডুমুরটা কিন্তু একদম কালো হয়নি, যেরকম ছিল সেরকমই কিন্তু আছে। রান্নার পরে কিন্তু একদম কালো লাগছে না, দেখুন কতটা সবুজ লাগছে। তো তৈরি হয়ে গেছে কিন্তু নিরামিষ ডুমুরের ডালনা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের ডুমুরের এই ডালনার রেসিপিটা? এই ডুমুরের রেসিপিটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কে কে খেতে ভালোবাসো সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এই পর্যন্তই।